গ্রাম অঞ্চলে কিভাবে গাছ কাটা হয় আর গাছটা কুড়াল দিয়ে কিভাবে কাটে সেটা আপনাদেরকে পুরাটা দেখাবো।
হে কি হি হি মেয়ে কোনো আগে আর কয়টা গাছ কয়টা বেঁচে তিনটা হুম চারটা না পাঁচটা?
গাছ ছয়টা, পাঁচটা না ছয়টা।
আমি বাথরুম তো বয়ে খাতাম।
তারও তো
আমার কাছে গন্ধ নেই।
আমি তো গাছ বেশি পাচ্ছি।
এই টাকাটা
নাতি কম এটা এটা সা খা ওরকম।
হ্যাঁ, চিন্তা করো না, এটা দেখলে অনেক যাবা আছে সেটকে গেলে গেল কিছু করো
কি রে আমারে এলে তো বাড়তে গেলে আবার চারটে তো বানতে
প্রতিদিনই গাছ কাটে। তো খবর পাইলাম উনি নাকি বিশ বছর পঁচিশ বছর যাবত এই গাছেই কাটে। সেই বাইকে আপনাদেরকে একটু দেখাবো।
এরকম
কত বছর ধরে গাছ কাটেন আপনি?
এটা ইয়া ভিডিও করতেছে।
হ্যাঁ,
না হলে তিরিশ বছর ধরে, তিরিশ তিরিশ বছর না
কত বছর ধরে কও কও এটা
তিরিশ তিরিশ তিরিশ।
তিরিশ বছর যাবত।
শক্তে কও।
ও, আপনার নাম কি?
শহীদ মিয়া।
তাহলে আপনার কি এলাকার মধ্যে শহীদ মিয়া কইলে যে গাছ কাটার লোক নাকি?
সারে বিশ হাজারে যাইব এটা।
হ্যাঁ জি জি জি।
ও আচ্ছা আচ্ছা।
তো মাঝে সময় দিবার মন চা।
এটা হাতে ভিডিও হচ্ছে, আমি গলা হাঁটা যাইতারি না। মাস্টার টাস্টার সব বলে কি সারছি না,
ও তো মোবাইলের যুগ, আমরা সারা বাংলাদেশ জুড়ে জানা।
তাও কি বড় বড় গাছ কাটে। এ দেখেন, আপনাদেরকে দেখাইতেছি।
তারও লাভ আছে, তার একটা।
এই যে এই যে বড় বড় গাছ,
তার বিলাই তো ওই যে আইয়ে না বরাবরই গা হেই গাঙ্গ বিভিন্ন লোক লয়ে তোমার ইয়া করে করে সাংবাদিক তো।
এই যে এই যে বড় বড় গাছগুলা, এই বড় বড় গাছগুলা এগুলা সব কাটে। কাটলে এই দেখেন ভাই, ভাই বিশ বছর যাবর গাছ কাটে। কত বছর ভাই?
তিরিশ তিরিশ।
তিরিশ বছর। তাহলে আমি ভুল করছি, আমি ভুল করে ফেলাইছি। দেখেন উনি তিরিশ বছর যাবর এই গাছ, এত বড় বড় গাছ উনি কাটে, এবং তার সহকারীও আছে আরো কিছু। অনেক লোক ছিল, অনেক লোকই আছে, অনেকেই মারা গেছে, অনেকেই দুনিয়া ছেড়ে চলে গেছেন। এখন এই ভাই আছেন। এখন এই এলাকার মধ্যে, এই এলাকার মধ্যে উনি গাছ কাটার মধ্যে ইস্পাত।
হেটা কি হি হি মেঘ কোনো আগে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কলিজার ভাই ও বোনের আমার, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন সকলকেই। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।